চলে এসেছি নবমীর লুক নিয়ে। জমকালো শাড়িতে নবমীর রাতটা ভীষণ সুন্দর লাগে, তাই না দেখতে? তো এখানে দেখে নাও, প্রথমে আমি একটু ওয়াইপস দিয়ে মুখটাকে ওয়াশ করে নিয়েছি, তারপর লেন্স পরে নিয়েছি। ঝট করে লেন্সটা কি সুন্দর পরে নিলাম দেখো। তো লেন্সের পুরো ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করব। তারপরে হচ্ছে আমি এখানে একটা ময়শ্চারাইজার ইউজ করে নিয়েছি, ময়শ্চারাইজার কাম প্রাইমার। তো তারপরে একটা আইব্রো পোমেড নয় এটা, এটা কন্ট্যুরের একটা প্যালেট দিয়ে আমি এখানে আইব্রোটা ড্র করে নিলাম। খুব সিম্পল ওয়েতে খুব চট জলদি মেকআপ করে তোমরা সেজে গুজে বেরোতে পারবে পুজোতে, ওরকমই একটা মেকআপ লুক নিয়ে কিন্তু ভিডিওটা করেছি। তোমাদের কাছে যেরকম ফাউন্ডেশন আছে সেটা দিয়েই তোমরা এরকমভাবে আইব্রো ড্র করে ফাউন্ডেশন দিয়ে এটা কারেকশন করে নেবে। তারপরেই দেখো আমি এখানে সিম্পল একটা আই মেকআপ করেছি, বাট ভীষণ গর্জিয়াস, ভীষণ ভালো লাগছে দেখতে। তো দুটো কালার দিয়ে শুধুমাত্র করেছি, একটা ডার্ক ব্রাউন শেড নিয়েছি আর তার উপরে একটা ব্ল্যাক নিয়েছি, ব্ল্যাক দিয়ে ওটাকে স্মাচ করে দিয়েছি। তো আমি এখানে কোনো লাইনার অ্যাপ্লাই করছি না, তো লাইনার না অ্যাপ্লাই করে চোখের নিচে একটু জেল লাইনার দিয়েছি। তোমরা চাইলে যে তোমাদের কাছে যে কাজল পেন্সিল আছে সেটা দিয়ে তোমরা পরতে পারো একটু ডার্ক করে। তারপর আমি এখানে অ্যাপ্লাই করে নিলাম নাইকার একটা স্ট্রোব ক্রিম। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। তো আমি এখানে একটু গ্লজি হওয়ার জন্য, একটু শাইন করার জন্য এটা দিয়েছি। তারপরে এখানে ইউজ করে নিলাম একটা কনসিলার। কনসিলারটা ছিল ক্রায়োলানের সুপ্রা প্যালেট থেকে একটা ডার্ক শেডের। তারপরে এখানে প্যাকের একটা HD foundation আমি এখানে ইউজ করে নিয়েছি, খুব অল্প পরিমাণে নিয়েছি। তো আমার স্কিন শেড অনুযায়ী নিয়েছি, তোমরা তোমাদের স্কিন শেড অনুযায়ী কনসিলার ফাউন্ডেশন তোমরা অ্যাপ্লাই করতে পারো। তারপর এখানে একটা হাইলাইটার ইউজ করছি আমি কনসিলার। দেখো এখানে ফেয়ার শেডের একটা হাইলাইটার আমি এখানে ইউজ করে নিয়েছি। তারপর ব্লাশ প্যালেট থেকে একটু হালকা ব্লাশ করে নিলাম। তারপর প্যাকের একটা মেকআপ সেটিং স্প্রে নিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল মেকআপ করা। তো পুজোর মেকআপ কেমন লাগছে পুরো ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু জানিও। এইখানে দেখো হাইলাইটার ইউজ করছি, তোমাদের কাছে যেরকম হাইলাইটার আছে তোমরা সেভাবেই ইউজ করবে। খুব সিম্পল না একদম? কতক্ষণ লাগলো মেকআপটা করতে? আমার বেশিক্ষণ একদমই লাগলো না। তারপর আমি সোপারলের প্যালেট থেকে একটুখানি লিপস্টিক লাগিয়ে নিলাম। আমি ডার্ক শেডের লিপস্টিক এখানে ইউজ করেছি, আমার খুব ভালো লাগছিলো। তো এই হচ্ছে ছোট্ট একটা টিপ। তো দেখো পুরোপুরি কেমন লাগছে ফুল লুকটা, নবমীর লুক জম কালো শাড়িতে ভীষণ সুন্দর লাগছে না? তোমরাও কিন্তু ট্রাই করো, ট্রাই করে অবশ্যই আমাকে দেখিও। চুলটাকে কিভাবে বাঁধলাম দেখো, এখানে কার্ল করেছি, আউট কার্ল করেছি। সেই কার্লসের একটা ভিডিও আমি তোমাদের জন্য করেছি, সেটা তোমাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব। একা একা কিভাবে হেয়ারস্টাইল করতে হয় তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি। তো অবশ্যই কিন্তু জানিও মেকআপটা তোমাদের কেমন লাগলো। আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখতে থাকো পরবর্তী ভিডিও।